পাবো আর তুমি হবে প্রেম যমুনা, তুমি হবে প্রেম যমুনা, আমরা ডুবে মরি গো, কোথায় পাবো জলের গো কলস, কোথায় পাবো তরি?
ওই দেখা যায় জহলির গোকল, ওই দেখা যায় তরি।
আয়
আরি তোমরাই গিয়া ডুইবা মর,
বলো।
তোমরাই গিয়া ডুইবা মর, আমরাই হুকুম করি গো। ওই দেখা যায় জহলির গোপাল, ওই দেখা যায় তরি।
শোনো, তর্ক করা মূর্খের কাজ, এমন চর মেরে দেবো, মূর্খের কাজ।
হ্যাঁ, মুরগির কাজ। ইয়া কি হলো? ও মুরগির কাজ।
আমরা হচ্ছি রাজবংশের,
শয়তান শয়তান। হ্যাঁ ইয়া আমি কি করলাম দেখ দিনি।
এমন চর মারবো না, রাজবংশের সন্তান।
ও সন্তান সন্তান
এই সামান্য একটা গিরিবাস পায়রা আমার দাদু ভাইকে যদি বলি,
অনেক পেরে দিতে পারে জানো তো।
কি করলাম বন্ধু?
দাদু পায়রা পারে?
এরকম করে কেউ ভয় দেখায় এখন মুতি দিতে
পায়রা কিনে এনে দিতে পারে,
এখন হাতে কথা কাও, কিনে এনে দিতে পারে।
ঠিক আছে? তাই গিরিবাস পায়রা আমি তোমায় দান করে গেলাম।
হ্যাঁ
তোমার হোলি তো আমায় দান করবে।
হ্যাঁ হ্যাঁ, আমার পায়রা আমি দান করে গেলাম।
এই পায়রা আমার, আমার, আমার।
এই পায়রা আমার, আমার, আমার।
তোর বাপ আমার। কেমন দিলাম।
তা যার সময় একটি কথা বলছি, সত্যিই যদি আমায় বিয়ে করতেই হয় আমি কিন্তু তোমায় বিবাহ করব।
ভূতের মুখে রামনা।
কথাটা মনে রেখো। চলো এসো বন্ধু, তাড়াতাড়ি এসো।
তুমি যাও। ইস, হ্যাঁ নিজে বলে দিলে আমি এখন চলে যাও। নিজের নিজের কাজটা করে দিলে এখন চলে যাও। আমিও করি, থামো একটু। এই যে ডার্লিং, ও মা, ও মা পাটপ, ওই যে পাল্টা উল্টা।
আমি তোমার ডার্লিং। এটা আবার কি?
এই যে শোনো, ওইটা তোমার কে হয়?
কি? সখী।
ও চোখি?
সখী না, সখী।
কেন আমাকে দেখে কি ওই ঠাকুর ঘরের ঘন্টা মনে হয়? যাইতে যাইতে যখন আছে টং টং করে বাজাই দিবি তাই
হ্যাঁ, ঘন্টায় তো বাজাই তো।
মুখে ঠিকই আছে। এই যে ওটা তোমার সখী না চকি?
কি? সখী।
সখী হয়। ওই সখীকে আমার বন্ধু কি বলে গেল?
হ্যাঁ। কি বললো?
কি বললো শোনেনি?
কি বললো? না।
কোন ফসি বিয়ে করা তো পাপ। এই যে আমার বন্ধু বলে গেল বিয়ে যদি করতে হয় ওই চকিকে না সখীকেই করবে।
কি? হ্যাঁ, সখী না সখী, ঠিক আছে।
হ্যাঁ ওই সখীকেই করবে। আমিও বলে যাচ্ছি কুত্তার গু প্রতিজ্ঞা করে করে গেলাম।
হ্যাঁ,
টাটকা আছে সঙ্গে দেখো।
আমার দরকার না, ঠিক আছে।
বিয়ে যদি করতে হয় তো তোকেই করবো রে চিকনি মুখী।
তোর মুখ,
টাটা।
তোর মুখে ঝাঁটা।
এইটাই তো খারাপ জিনিস।
কি খারাপ? কি?
আমার মুখে যদি ঝাঁটা হয়, এই যে আমার বন্ধুগুলো আছে না, ছোট ছোট বন্ধু, এই যে ছোট ছোট, হ্যাঁ এদের মুখেও ঝাঁটা।
হ্যাঁ, হ্যাঁ,
আমরা হারবো না, আমিও আছি, ঠিক কি না? এই যে আমাদের মুখে যদি ঝাঁটা হয়, তুই একাই পাঠি, আমরা পাঠা।
কি? তাই
ওদের এত বড় বড় করে সিং সিং যদি একবার ঢোকায় যত রক্ত আছে বার করে দিবে।
কি এত বড় বড় আছে? এখনই মার খাতিস, ঠিক আছে, তাই নাকি?
হ্যাঁ পেটে পেটে
এই শোন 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 শোন,
করে কি করতে যাচ্ছিস, কি করতে যাচ্ছিস তুই রে?
তুই মেয়েদেরকে কি ভাবিস রে?
কিভাবে তুই জানিস?
কি ভাবিস? কি ভাবিস?
কিভাবে জানিস? হ্যাঁ এই যে মাটির কাপগুলো বাজানা চায়ের, ওগুলো ভাবি একবারে খাইলাম, ঠকম করে ভাঙ্গি দিয়ে চলে গেল।
হ্যাঁ, তাই নাকি? আচ্ছা,
হ্যাঁ তুই জানিস ফতর ফতর নট ফতর বন্ধ কান্ড করো থাপাই মার।
পয়সা দিয়ে গালি কিনে খেলি তো।
মধুমাকে হরিনাম বলে গেল না সই?
মধুমাখা হরিনাম শুনতে বুঝি তোর ভালোই লাগলো।
হ্যাঁ,
সই দেখ, আমরা মনে হয় মিছিমিছি ঝগড়া করলাম রে।
হ্যাঁ,
যখন থেকে এই যুবক চলে গেছে আমাদের এই কুসুম বাগান থেকে, কতই না ডাক ডাকছে এই পায়রা, মনে হয় এই পায়রা তারই ছিল।
সত্যই সত্য। হ্যাঁ,
তাই তো সখী, এই পায়রাকে আমরা আর খাঁচায় আটকে রাখবো না, চল আমরা নীল আকাশের মাঝে উড়িয়ে দেব।
ঠিক আছে।
যা পাখি উড়ি যা ওগো বন্ধু আরে দেশে, চিঠিতে লিখে দেব সে যেন আসে, চিঠিতে লিখেছি সে যেন আসে। যা পাখি উড়ি যা বন্ধু আর দেশে, যা পাখি উড়ি যা বন্ধু আর দেশে, চিঠিতে লিখে দেব সে যেন আসে, চিঠিতে লিখেছি সে যেন আসে। আর যে মালা গেঁথেছি হৃদয় মাঝারে, যে মালা গেঁথেছি হৃদয় মাঝারে, আর সোনা বন্ধু আসিলি পরাবো গলে, সোনা বন্ধু আসিলি পরাবো গলে, সোনা বন্ধু আসিলি পরাবো গলে, সোনা বন্ধু আসিলি পরাবো গলে।